নমস্কার। আজকে একটা বিশেষ বিষয়ে আলোচনা করতে বাধ্য হচ্ছি, কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে 20 তারিখ 130তম বিধানসভা সংশোধনী, 130তম সংবিধান সংশোধনী যে বিল পেশ করা হয়েছিল, সেই বিল পেশ করতে গিয়ে ভীষণ বাধার সম্মুখীন হতে হয়েছে। কারণ কি? এই বিলে নাকি বিরাট ক্ষতি হবে। তবে আমি এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর যে মন্তব্য, আমি তার কোনো কথার জবাব দেব না। কারণ কি, তিনি সংবিধান মানেন না, তিনি এসআইআর মানেন না, कोई আইন नहीं मानेंगी, नाम काटने नहीं देंगी। এ কোনো মানে এগুলো হচ্ছে বস্তির ঝগড়াটে মেয়ে যারা, তারা এই ধরনের কথা বলে। আমি শুনেছি যেগুলো আর কি। ওনার কথার মধ্যে কোনো দর্শন নেই, কোনো যুক্তি নেই, যা ইচ্ছা তাই একটা বলে দেয়। কিন্তু মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি যে বিষয়ে বলেছেন, তার কয়েকটা প্রশ্নের আমি উত্তর দিচ্ছি। তিনি লাস্ট বলেছেন, মানুষের সুরক্ষা নিয়ে চিন্তিত নয় বিজেপি, শুধু ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য এই বিল পাশ করা। ক্ষমতা কুক্ষিগত করে রাখতে বিজেপি চায় না কখনো। তাই যদি চাইতো, তাহলে উত্তরপ্রদেশে এতগুলো এমপি কমে যেত না, বা কমে যাওয়ার ফলশ্রুতি সেখানে ভোটের পরে বিরাট খুনোখুনি, ঘর জ্বালিয়ে দেওয়া, এগুলো হতো। আমি আপনাকে একটা প্রশ্ন করি, বাংলায় শুধু ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলায় কেন ভোটের আগে এবং ভোটের পরে, ভোটের দিন এইভাবে মানুষ খুন হয়, রক্তে প্লাবিত হয়, ধর্ষিত হয় নারীরা, অসীম সরকারের মেহগনি গাছ কেটে নিয়ে যায়, মিথ্যা মিথ্যা কেস দিয়ে তাদের জোর করে দল পরিবর্তন করবার জন্য চাপ দেওয়া হয় কেন? এটা আপনি জবাব দিন। এর সঙ্গে বিলের কি সংস্পর্শ আছে? 2 নম্বর, আপনি বলেছেন বিজেপি সমস্ত অভিযুক্তদের দলে নেবার জন্য দল ভাঙা এজেন্সি দিয়ে। <laughs> অভিযুক্তদের কখনো এজেন্সি দিয়ে দলে নেওয়া যায় না। তাহলে কোর্ট রয়েছে, যদি সত্যি সত্যি অভিযুক্ত হয় তাহলে হাইকোর্ট এবং সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট রয়েছে, সেখানে আপনিও গিয়ে রক্ষা কবচ নিয়ে এসেছেন কেন? তার জবাবটা চাই। আপনি বলেছেন 30 দিন নয়, 15 দিন জেল খাটুক, জেল কাস্টডিতে থাকুক, তারপর চলে যাক। কিন্তু যারা তদন্ত করবে, তদন্ত করে এবং বিচারে যদি তার সাজা না হয়, তাহলে সে দোষী হলে যত বছর তার জেল হতো, তার দ্বিগুণ বৎসর যেন তদন্তকারী যারা থাকবে সে অফিসারদের হয়। এটা আপনি আইনের কথা বলেছেন। যদি আপনার এটা করতেই হয়, পিসিমণিকে বলুন পশ্চিমবঙ্গে করে দেখান, বিধানসভা আর একটা অধিবেশন হবে নিশ্চয়ই, সেখানে এই বিল পাশ করুন, আমরা সমর্থন করব। আমি ব্যক্তিগতভাবে বললাম যে যদি কোনো পুলিশ মিথ্যা কেস দিয়ে কাউকে ফাঁসিয়ে দেয় এবং সে যদি বেকসুর খালাস পায়, তাহলে সেই পুলিশ তদন্তকারী অফিসার সহ যারা যারা থাকবে, পিপি সহ প্রত্যেকের জেল হবে। এই বিলটা আগে পাশ করান, যদি বাপের বেটা হয়ে থাকেন, আর যদি পিসিমণি বাপের বেটি হয়ে থাকে, এই বিল পাশ করান। আর একটা বিল পাশ করান পশ্চিমবাংলার জন্য, ইতিহাস গড়ে যান যে যারা এমপি, যারা এমএলএ, মন্ত্রী এবং একেবারে অঞ্চলের সদস্য পর্যন্ত যারা রয়েছে, জনপ্রতিনিধি, এরা রাজনীতিতে আসার আগে কত সম্পত্তি ছিল, রাজনীতিতে আসার পরে তাদের কত সম্পত্তি হয়েছে, নামে বেনামে, শ্বশুরবাড়ি, শালা শালি, শ্বশুর থেকে আরম্ভ করে গাড়ির ড্রাইভার থেকে আরম্ভ করে কাজের মেয়ে থেকে আরম্ভ করে কাকিমা, জেঠিমা, এদের প্রত্যেকের তদন্ত করতে হবে। এই বিল পাশ হোক। পারবেন? যদি পারেন, আমি আপনার পায়ের জুতো দাঁত দিয়ে কামড়ে তুলে নেব। এত বড় একটা ভালো বিলের বিরুদ্ধে আপনারা কথা বলছেন। আপনি বললেন 20টা মার্শাল নামিয়ে কাপুরুষের মতো স্বরাষ্ট্রমন্ত্রী বিল পেশ করেছে। এত বড় উচ্ছৃঙ্খল আপনার এমপিরা, ইন্ডিয়া জোটের এমপিরা এত বড় অভদ্র, তাদের কাছে তো অবজেক্ট অ্যান্ড রিজন, উদ্দেশ্য এবং কারণ এটা আগেই দেওয়া হয়েছিল লিখিতভাবে। তারা জানিয়ে দিতে পারত এই বিলের এইটুকু বাদ দিলে ভালো হয়, এই বিলের এখানে এতটুকু অ্যাড করলে ভালো হয়, কিংবা জেপিসিতে এই বিল পাঠিয়ে দিন, আমরা আবেদন করছি স্পিকার, মাননীয় স্পিকারের কাছে। কই, আপনারা করেছেন কি? আপনারা উগ্রপন্থীর মতো কাজ করেছেন ওখানে, যাতে লোকসভা অচল করে দেওয়া যায়। সেখানে মার্শাল নামবে না, কিন্তু মার্শাল কি আপনাদের কারো গায়ে হাত দিয়েছে? আর আপনার পিসিমণির মার্শালরা আমাদের পেটায়, মেয়েদের পর্যন্ত ঘাড় ধরে বের করে দেয়, চশমা ভেঙে যায়, কপাল কেটে যায়, নাক ফেটে যায়। নেবার জন্য মানুষকে মিথ্যা কেস দেন। কেন্দ্রীয় সরকারের যত প্রকল্প আসে তাদের দেন না, কারণ বিজেপি করে। এই জন্য অসীম সরকারের কয়েক লক্ষ টাকার মেহগনি গাছ কেটে নিয়ে যান আপনারা।
আপনার নেতা কি বলছে শুনুন, আপনার নেতা কি বলছে শুনুন।
ঘর সম্পর্কে বাবু বলছিল, ঘর সম্পর্কে আপনাদের তথ্যটা জানিয়ে দিই। যাদের লিস্টে নাম আছে, সে যদি দুতলা ঘরও হয় আর তৃণমূলের যদি কর্মী থাকে ঝান্ডা ধরে ঘরে, সে ঘরটি পাবে। আর যার ঘর ভাঙা ঘর, তৃণমূল করে না বিজেপি করে বা অন্য দল করে, সে ঘর দেবো না। এই কথা দিয়ে গেলাম আপনাদের আজকে।
শুনলেন তো? শুধু বিজেপি করার অপরাধে ভাঙা ঘর থাকলেও তাকে ঘর দেওয়া যাবে না, তৃণমূলের দোতলা বাড়ি থাকলেও তাদের ঘর দিতে হবে। এটাই তো রাজনীতি আপনারা করেন, লজ্জা করে না? আপনি বললেন বিজেপি নেতা মন্ত্রীদের বিরুদ্ধে গত 10 বছরে ইডি 5892টি মামলা করেছে, শাস্তি হয়েছে মাত্র 8টি মামলার। তদন্ত করে ঠিক ঠিক এভিডেন্স যদি না দিতে পারে তদন্তকারী অফিসাররা, তাহলে শাস্তি কি করে হবে? এর একটা প্রশ্ন করছি আপনার কাছে, আপনি বলবেন যে অভয়াকাণ্ডে আরজি করে যা ঘটল, কেন আপনার পিসি সারা রাত জেগেছিলেন প্রমাণ লোপাট করবার জন্য? এবং কেনই বা বিধানসভার চিফ হুইপ নিজে থেকে এই দাহক্রিয়াকে সম্পাদন করেছিলেন, সমাপন করেছিলেন? জবাব দিতে পারবেন? কেন অভয়ার মা বাবাকে কাছে যেতে দেওয়া হয়নি? যদি পারেন জবাব দেবেন। পারবেন না, পারবেন না জবাব দিতে। আজকে খালাস পেয়ে গেল, বেকসুর খালাস সুদীপ্ত সেন, দেবযানী। তাহলে যারা যারা তাকে অ্যারেস্ট করেছিল সেই অফিসারদের যাতে জেল হয় তার মতো একটা বিল পাস করতে পারবেন? বলুন, পারবেন না। আজকে এই বিলটা পাস হলে কি হবে? যারা এমপি, এমএলএ, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যারাই নেতা মন্ত্রী কুকর্ম করতে বুকটা কাঁপবে তখন, ধরা পড়লে আমার এই পদটা থাকবে না। আপনারা কেন এই ভালো বিলের বিরোধিতা করছেন? এর আমি জবাব চাই। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার কাছে ক্যালকাটা ইউনিভার্সিটির যিনি প্রাক্তন পরীক্ষা নিয়ামক মাননীয় গোপাল বন্দ্যোপাধ্যায় গিয়ে জিজ্ঞেস করেছিলেন, চার্বাক তো বলেছেন পাপ পুণ্য বলে কিছু নাই, যাবৎ জীবন তাবৎ সুখে তৃণং কৃত্বা ঘৃতং পিবেৎ। পাপ পুণ্য বলে কিছু নাই, তোমরা কথা লও, যে যেমন ভাবে পারো সুখ করে যাও, ঋণ করে ঘি খেলেও আর দেওয়া লাগবে না। তাহলে তুমি যে পাগল লিখলে, পাপীর তরে আসেন ভগবান। পাগল বললেন, বাবা গোপাল, হ্যাঁ, তুমি একটা কাজ করবে কি, এই কালনা থেকে বিনা টিকিটে তুমি কাটোয়া লোকালে হাওড়ার দিকে চলো। এবার যদি মাঝখানে কালো পোশাকের টিটি ওঠে, টিকিট চেক করতে চেকার, তাহলে তোমার বুকের মধ্যে ধপাস করে উঠবে কি না বলো?
হৃদিকম্প আরম্ভ হবে কিনা বলো? বলে হ্যাঁ, তা তো হবে। তাহলে বাবা, বিনা টিকিটে চলাই তো পাপ, তাইতে তোমার হৃদয়ের মধ্যে উঠল দেখো কাপ, তোমার টিকিট নেই। যারা দুর্নীতিবাজ, যারা চোর, যারা চাকরি চোর, কয়লা চোর, যাদের সিকিউরিটি 150 কোটি টাকা, 11 বছর সিকিউরিটি থাকে যার পাল্টে না, 150 কোটি টাকার সম্পত্তি পাওয়া যায়, তাদেরই তো ভয় হবে। এখানে তো প্রধানমন্ত্রীকেও ছাড়া হয়নি, এমপি, কেন্দ্রীয় মন্ত্রী ছাড়া হয়নি। আপনাদের কেন এত ভয়? জবাবটা দিতে পারবেন কি? পারবেন? যদি পারেন জবাব দিন। দিদিমণির কথা আমি কিচ্ছু বলবো না, কারণ উনি রাজনীতির কিছু বোঝে বলে আমি বুঝি না। উনি যে কথাগুলো বলেন সম্পূর্ণ সম্পূর্ণ সংবিধান বিরোধী, এরকম বলতে পারেন না উনি। আমি যে প্রশ্নগুলো আপনার কাছে করলাম এবং যে কাজগুলো করতে বললাম, আমি লাইন মাফিক বললাম, ল মাফিক বললাম, আপনারা কেনই উচ্ছৃঙ্খলতা করলেন? নমস্কার, ভালো থাকবেন। তৃণমূল নেতাকর্মীদের কাছেও আমি জবাব চাই, আর মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জবাব চাই। ভালো থাকবেন।